আরে মার্কেটে ভিড় জমে যাবে, পরে কিনতেও পারবো না।
আপু, আমি এইবার একটা লেহেঙ্গা কিনবো।
আরে আপনারা কে?
হাত তোল, হাত তোল, আপনারা কারা?
হ্যাঁ, আপনারা
চুপ চুপ।
আমরা কে তাই না? আমাদেরকে চিনতে পারিসনি? শোন, আমরা হচ্ছি ডাকাত। তোদের বাসাতে ডাকাতি করার জন্য এসেছি। আর হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত তোদের বাসা থেকে সবকিছু নিয়ে আমরা না বেরোচ্ছি, এইখান থেকে এক পাও নড়বি না তোরা। খবরদার বলে দিলাম।
ডাকাত, বাঁচা, কে কোথায় আছে, বাঁচা।
এই এই এই, একটা কথা বলে, চুপ চুপ,
একদম চুপ। একটা কথা বলবি গুলি করে মাথার খুলি উড়িয়ে দেবো। সাইন, আমি এখানে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছি। এক কাজ কর, তাড়াতাড়ি ভিতরে ঢুক, ঢুকে দেখ কি কি আছে না আছে।
আচ্ছা ঠিক আছে। এই ওদের দিকে তাকে দাঁড়াই।
এক পাও নড়বি না, এক চুল না। কোন রকম চালাকি করার চেষ্টা করলে একদম গুলি করে দেবো।
এই হ্যাঁ সব নিয়েছি।
নিয়েছি সবকিছু। আরে এই কি ব্যাপার, এখন কে আসলো?
মনে হয় মনে হয় কে এসেছে।
এই শোন, যেই আসুক না কেন তোদের সবাইকে বলছি, আমরা ভিতর আছি। যদি কোনোভাবে জানতে পারে তাহলে কিন্তু তোদের খবর খারাপ করে ছাড়বো। কোনো রকম চালাকি করার চেষ্টা করবি না। যা, কে এসেছে আগে গিয়ে দেখে আয়। প্রথমে তুই যাবি, যা যা।
ঠিক আছে।
না তুই যাবি না, ঠিক আছে। এই বুড়ো তুই যা, যা।
এই থাম, এই বুড়োকে পাঠানো যাবে না, এই বুড়োর মনে শয়তানি থাকতে পারে। এক কাজ কর, এই মেয়েটাকে পাঠা।
হ্যাঁ একদম ঠিক বলেছিস, একদম ঠিক বলেছিস। এই এই মেয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই, আমি গিয়ে খুলে দিয়ে আসছি।
এই এই দাঁড়া, কি ব্যাপার, তুই আগে আগে যেতে যাচ্ছিস? ও তার মানে তোর মধ্যে মতলব আছে, তুই চালাকি করার চেষ্টা করছিস তাই না? তোদের কাউকে যেতে হবে না, তোরা সবাই এখানে দাঁড়িয়ে থাক। যাবে এই বাচ্চা মেয়েটা। এই মেয়ে, তুই এই মুহূর্তে যাবি, গিয়ে দরজাটা খুলবি, আর হ্যাঁ দেখবি কে এসেছে। যদি কোনো পরিচিত মানুষ হয় তাহলে খবরদার বলে দিলাম, আমরা যে বাসার মধ্যে আছি, ডাকাতি করতে এসেছি, তোদের জিম্মি করেছি, কিছুই যেন না জানতে পারে। যদি জানে তোর মা আছে, তোর এখানে পরিবার আছে, সবাইকে একদম গুলি করে মাথার খুলি উড়ে দেবো। যা যা, যাকে খুল খুল যা।
আরে মা তুমি? আচ্ছা মা একটা কাজ করো তো, ভেতরে আমার মোবাইল আছে, মোবাইলটা নিয়ে আসো যাও।
আচ্ছা আপু, তুমি দাঁড়াও, আমি তোমার ফোন নিয়ে আসতেছি।
এই এই কে এসেছে?
বাবা এসেছে, বলল বাড়িতে ভুলে ফোন রেখে গেছে।
মোবাইল মোবাইল ফেলে গেছে? এই এই মোবাইল কোথায় রেখেছিস? মোবাইল বের কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি মোবাইল বের কর।
ফোনটা কোথায়? এখানে রেখেছি।
নিচে? এই নে মোবাইল নে, মোবাইল তাড়াতাড়ি যা, জাগিয়ে দিয়ে আয়, যা যা সরাসরি যাবি। আর হ্যাঁ দাঁড়া, এত তাড়াতাড়ি কেন যাচ্ছিস? শোন, তোর বাবা যদি কোনোভাবে জানতে পারে যে আমরা দুইজন এখানে ডাকাতির জন্য এসেছি, খবরদার বলে দিলাম, তোর এই পরিবারকে একদম উড়িয়ে ফেলবো। যা, কিছু যেন না জানতে পারে। গিয়ে দিয়ে তারপর চলে আসবি।
এই যে বাবা।
ঠিক আছে যাও। কি ব্যাপার, কি ব্যাপার? আমার বাসায় অচেনা মানুষ, আবার তাদের হাতে পিস্তল। তার মানে আমার মেয়ে ভিডিওটা করেছে আর আমাকে বোঝাতে চেয়েছে তারা বিপদে আছে।
এই এই লিটু, আপদ বিপদ সবকিছু চলে গিয়েছে, এখানে আর এই এখানে আর দেরি না করে দেখেছিস ওদের গলায়, এই এই খোল খোল।
এই এত দামি গহনা, আই খোল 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 বলছি,
নিশ্চয় আমার বাসায় ডাকাত ঢুকেছে। ঠিক আছে, আজকে তোদেরকে ভালোভাবে শায়েস্তা করবো আমি।
তাড়াতাড়ি কর, আমাদের হাতে সময় খুব কম, তাড়াতাড়ি কর। এই দে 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 দে, বাস আর কিছুই নেই, আর বাকি নেই। হুসাইন চল তাড়াতাড়ি চল।
আরে কি ব্যাপার, আপনারা কে?
ঘটনা হচ্ছে স্যার, দুলাভাই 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 এসেছে।
আরে আরে দুলাভাই, আপনি আমাদের চিনতে পারছেন না, আমরা হচ্ছি আপনার বউয়ের দুঃসম্পর্কের চাচাতো ভাই, ইয়ে আপনার চাচাতো শালা আর কি। ও আচ্ছা, আপনি আমাদের চিনবেনই বা কি করে? আপনাদের যখন বিয়ে হলো, মানে আমার বোনটার যখন বিয়ে হলো, তখন আমরা তো লন্ডনে ছিলাম, এই বেশ কয়েকদিন হলো এসেছি। তাই ভাবলাম যে এসেছি যখন বোনের বাসায় একটু দেখা করে যাই। শুনেছিলাম বোনের জামাই নাকি পুলিশের এসআই, তাই ভাবলাম একটু দেখা করে যাই, সেজন্য এসেছি। ইয়ে দুলাভাই, আমাদের একটু তাড়া আছে, আমরা এখন যাই।
আরে দাঁড়াও দাঁড়াও, দুলাভাইয়ের বাসায় প্রথমবার এসেছো, এভাবে তো চলে যেতে দিতে পারি না। তোমরা একটা কাজ করো, এসেই যেহেতু পড়েছো খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
আরে না দুলাভাই, আমরা তো খেয়েই এসেছি, আমরা যাই।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খেয়ে এসেছো তাতে কি হয়েছে, বোনের বাসায় এসেছো আরেকবার খেয়ে যাও।
হ্যাঁ স্যার, কি ভেবেছিস আমি কলিং বেল দিব, আমার বাচ্চার হাতে ফোন পাঠিয়ে দিবি, কাউকে ভেতর থেকে যেতে দিবি না, আবার সবাইকে জিম্মি করে রেখে তোরা যে এখানে আছিস এটা যেন আমার বাচ্চা না বলে সেটাও বলে দিবি, আর আমি কিছুই জানতে পারবো না। এই তোরা হয়তো ভাবছিস যে আমি কি করে বুঝতে পারলাম যে আমার বাসায় ডাকাত ঢুকেছে এবং আমার পরিবারের সবাইকে জিম্মি করেছে, এটাই তো। শোন, তোরা আমার মেয়েকে দিয়ে ফোনটা ঠিকই পাঠিয়েছিস, সেই ফোনের ভিতরে যে একটা ভিডিও ছিল, আমার মেয়ে সেই ভিডিওটা করেছিল। শোন, তোরা হয়তো জানিসই না যে পুলিশের মেয়েও কিন্তু কম চালাক না। ও যদি আজকে চালাকি না করতো তাহলে হয়তো তোদেরকে আমি ধরতে পারতাম না। যাই হোক, তোদের যে কি অবস্থা আমি করব সেটা তো তোরা কল্পনা করতে পারবি না। চল থানায় চল, থানায় গেলেই বুঝতে পারবি পুলিশের বাড়িতে ডাকাতি করার কি মজা। আই যা, চল, আই চল চল।